আমাদের সুখচান ভাই আজকে টোটাল কয়টা গরু নিয়ে আসছেন এখানে হাটে?
সাতটা আছে,
সাতটা। কয়টা বিক্রি হয়েছে আজকে হাটে? এখানে বেচা হয়নি।
বেচা হয়নি।
কত রেঞ্জের মধ্যে আছে এখানে গরু? সর্বনিম্ন কত কত টাকার মধ্যে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি থেকে শুরু করে সর্বোচ্চ এক লাখ টাকা।
এক লাখ আট।
এই যে সাদা গরুটি দেখতেছি, এটা পঁয়ষট্টি নাকি?
হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার। শুনছিলেন। আজকে কি অবস্থা, কেনা বেচা কেমন এই হাটে?
হয়নি তো, বেচা কেনা হয়নি।
আজকে বিক্রি করতে পারেনি একটা গরু না? আচ্ছা আচ্ছা, যেমনটা শুনছিলাম আজকে একটা গরু বিক্রি করতে পারেনি সবার পরিচিত সুখচান ভাই আজকে সাতটা গরু নিয়ে আসছিল, পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক লক্ষ টাকার মধ্যে গরু আজকে এই সুখচান ভাইয়ের গরুগুলি। ঠিক আছে, ধন্যবাদ। এই যে সাদা গরুটি অনলি মাত্র পঁয়ষট্টি হাজার। এটা কি দাতাল? দাঁত হয়েছে এটা? এই যে এই গরুগুলি আমরা দেখাই, সর্বোচ্চ এক লাখ আর সর্বনিম্ন হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। সাতটি গরু টোটাল।